বিয়ানীবাজার পৌর শহরে আজকের বাজার দরে কিছু পণ্যের দামে ঊর্ধ্বগতি লক্ষ্য করা গেছে। তবে সবজির বাজারে এখনো রয়েছে স্বস্তির চিত্র।
মোটামুটি সবজি যেগুলা আছে আপনার কেরেলা হোকা, চিচিন্দা হোকা বা অন্যান্য পণ্য যেগুলা আছে নিত্য প্রয়োজনীয় সবসময় প্রয়োজন, দাম মোটামুটি স্বস্তির মাঝেও আছে।
মাছের বাজারে কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন প্রজাতির মাছের প্রতি কেজিতে 40 থেকে 50 টাকা পর্যন্ত বেড়েছে।
বড় গাছ কাপর কেজি আপনার বিকের 350, 370 টাকা, ছোট গাছ কাপ হইলো 320, 330 টাকা বিকে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
কারু মাছর কেজি বর্তমানে দাম বলা, কারু মাছর কেজি আমরা 350 করি বেচছি, আর কাইল্লা মাছর কেজি হলো 350, 320 টাকা। ছোট কার্পু হইলে 300 টাকা বিকে, এর নিচে দিয়ে নাই। বড় মির্গা আছে কেজি, বড় মির্গা কেজি আপনার পাইলা গিয়া 420, 450 টাকা বড় মির্গা হইলে, ছোট হইলে আপনার 400 টাকা, 380 টাকা কেজি। রুই মাছর কেজি বর্তমান দাম বলা 420 টাকা, 450 বিকে। ছোট রুই হইলে আপনার 350, 1 কেজি 200-300 গ্রাম হইলে, 1.5 কেজি সাইজের ভিতরে 350, 370 টাকা বিকে। পাবদা মাছর কেজি আপনার বিকে, জিতা পাবি হইলে 400 টাকা কেজি, আর বড় বড় পাবি যেগুলো সবসময় এগুলো 350, 330 টাকা বিকে। কেজির মাছর বর্তমানে দাম বলা, তেলাপিয়া কেজি 210 টাকা, 200 টাকা বিকে। সরপুঁটি আছে 220 টাকা, রুইর পোনা আছে, কার্পু আছে, তারপর ছোট মির্গা আছে, এটা কেজিতে বিকের 220, 230 টাকা কেজি বিকের। গেছে সপ্তাহ থেকে এই সপ্তাহ দাম বলা।
ব্রয়লার মুরগির দাম কেজি প্রতি গত সপ্তাহের থেকে 10 টাকা বেড়ে 160 থেকে 70 টাকায় বিক্রি হচ্ছে। সোনালী ও দেশি মুরগির দামেও সামান্য বৃদ্ধি লক্ষ্য করা গেছে।
সাদা ব্রয়লার যেটা আছে, এটা পাইকারি বাজারো চলে 150 টাকা, আর বিক্রি হইল গিয়া তোমার 70 টাকা, 65 টাকা। তোমার লাল মুরগ যেটা, এটা হইল পাইকারি হইল গিয়া 580 টাকা, বিক্রি হইল 620 টাকা। কোয়েল পাখি যেটা আনি, আর একটা হইল 40 টাকা পাইকারি, আর বেচা হইল 50 টাকা।
সবজির বাজারে তেমন কোনো পরিবর্তন নেই। বেগুন, পটল, শসা, করলা, লাউ সহ অন্যান্য সবজির দাম প্রায় স্থিতিশীল রয়েছে। ক্রেতারা বলছেন, সবজির দাম এখনো নাগালের মধ্যে রয়েছে।
মরচর কেজি আজকের বাজার 60 টাকা, ধনিয়ার পাতা 120 টাকা, ঝিঙ্গার কেজি 60 টাকা, কেরালার কেজি হইলো তোমার 50 টাকা, 60 টাকা। নয়া হাতকরা আইছে, হাতকরার পিস হইলো তোমার 60 টাকা, কমলার কেজি হইলো 50 টাকা, আলুর কেজি 20 টাকা, বারিক আলুর কেজি 25 টাকা, লাল শাকর আটা 15 টাকা, পুঁই শাকর আটা 30 টাকা, টমেটোর কেজি 35 টাকা, 30 টাকা, লাম্বা উরির আটা 60 টাকা, ঢাকা ঢুকিনোর। ভেন্ডির কেজি তোমার 45 থেকে 50, কাঁচকলার আলি হইলো 50, শসার কেজি 50, বেগুনের কেজি 50, বাঁধাকপির হইলো আপনার কেজি 40 টাকা, 35 টাকা, ডেঙ্গার আটা 30 টাকা, লেবুর আলি 20 টাকা, মূলার কেজি 40 টাকা, চিচিন্দার কেজি 60 টাকা। মালের হকলটার দাম কম আছে ভাই।
এদিকে তেলের বাজার এখন অস্থির। 5 লিটার সয়াবিন তেলের দাম 920 টাকা, যা পূর্বের চেয়ে কিছুটা বেশি। প্রতি কেজি গুঁড়ো দুধের দাম 20 টাকা করে বেড়ে আধা কেজি গুঁড়ো দুধ বিক্রি হচ্ছে 430 টাকায়।
তেলর লিটার 185 টাকা, 5 লিটার 920 টাকা। পেঁয়াজ দেশিটা 55 টাকা, এলচি ওগু 60 টাকা, 65 টাকা ওলা চলের আর। আলুর কেজি 20 টাকা, চিনি 120 টাকা, মসুর ডাল বড়টা 100 টাকা, মিডিয়ামটা 120 টাকা, ওগুলা চলে। খালি দুধের দাম বাড়ছে, 120 টাকা করে কেজি বাড়ছে। আর আধা কেজি দুধ বেশি আর আমরা 430 টাকা। আর কিছু দাম বাড়ে, সব তো জায়গাত আছে।